চাহিদা অনেক বেশি, দেশি পেঁয়াজ কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে, জন্য দাম বাড়ছে। আর ইন্ডিয়ান তো বর্ডার বন্ধ।
বন্যার পরিস্থিতির জন্য ত্রাণের কাস্টমার বেশি।
বন্যার আগে যে দাম ছিল এখন আমরা ওরকম দামে পাচ্ছি।
বন্যার
গতকালকে আমরা প্রায় চার টন আলু, দুই টন পেঁয়াজ বা পাঁচ মণ রসুন কিনেছি। মোটামুটি দাম আমরা সাশ্রয় পেয়েছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওতে সংযুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে আঠাশে আগস্ট রোজ বুধবার। আপনারা কিন্তু এই মোহাম্মদপুর কৃষি মার্কেটের চালচিত্র দেখতেই পাচ্ছেন। বাংলাদেশে বন্যা হওয়ার জন্য কিন্তু পেঁয়াজের আলুর বাজার একটু বাড়তি হওয়ার কথা ছিল, সেটা কিন্তু এখনো হয়নি। বিবেক বোধের কারণে আমার কাছে মনে হচ্ছে। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আমাদের বেচা কিনা মাশাআল্লাহ ভালোই, কাস্টমার একটু কম আর কি।
কাস্টমার কম, অর্থাৎ রেগুলার কাস্টমার কম, মানে কারেন্ট কাস্টমার আছে।
জি, রেগুলার কাস্টমার কম, এমনি বেচা কিনা আছে। জি, কারেন্ট বেচা কিনা আছে।
এরা কোথায় নিয়ে যাচ্ছে মালগুলো কিনে নিয়ে?
এখন বিভিন্ন ফান্ড থেকে আসতেছে, ফান্ড থেকে ত্রাণ নেওয়ার জন্য আসতেছে, ত্রাণের কাস্টমার একটু বেশি এখন। দেশের পরিস্থিতি এখন বন্যার পরিস্থিতির জন্য ত্রাণের কাস্টমার বেশি।
বাজার ওইভাবে বাড়েনি,
না, বাজার বাড়েনি, বাজার স্থিতিশীল। পেঁয়াজের বাজারও স্থিতিশীল, আলুর বাজার আগের থেকে একটু কমই, আলুর বাজার আগের মতোই।
এটা অনেকটাই সহনীয় বলা চলে সাধারণ জনগণের জন্য।
জি জি, এই বাজার এখন পরিস্থিতির সহনীয়।
এই পরিস্থিতিতে আমাদের শুকরিয়া আদায় করতে হবে। যাক, আজকে বিভিন্ন ধরনের পেঁয়াজ বিক্রি করছেন কত?
আজকে আপনার পাবনার পেঁয়াজ বিক্রি করতেছি দশ টাকা থেকে আট টাকা, ফরিদপুরের পেঁয়াজ হচ্ছে আপনার চার টাকা পাঁচ টাকা, মানিকগঞ্জের পেঁয়াজ হচ্ছে ছয় টাকা আট টাকা।
আট টাকা। আর পাবনার এক নম্বর পেঁয়াজ চোদ্দ পনেরো টাকা যায়, গ্রেড ওয়ান অর্থাৎ এ গ্রেড।
হ্যাঁ হ্যাঁ, গ্রেড ওয়ান। জি,
আর রসুনটা কত বিক্রি করছেন?
রসুনের দাম বাড়ছে, রসুন আপনার পঁচানব্বই টাকা, অফ হোয়াইট, অফ হোয়াইট হচ্ছে আশি থেকে পঁচাশি।
তার মানে রসুনের দাম একটু আট দশ টাকা বাড়ছে। আর আদার বাজারটা কেমন?
জি, আদার বাজার কমই, আদার বাজার হচ্ছে দুইশো দশ টাকা থেকে দুইশো বিশ টাকা।
দুশো দশ টাকা থেকে বিশ টাকা। আর দেশি রসুন?
দেশি রসুন হচ্ছে একশো নব্বই টাকা নাটোরেরটা।
আচ্ছা যাক। আর আলুর বাজারটা যাচ্ছে একই কত?
জি,
এইটা কত বিক্রি করছেন আলুর বাজারটা?
আলুর বাজার রাজশাহী হচ্ছে আপনার লালটা বিক্রি করতেছি সাতচল্লিশ আটচল্লিশ, সাদাটা হচ্ছে উনপঞ্চাশ পঞ্চাশ, বিক্রমপুরের আলুর হচ্ছে ছিচল্লিশ আটচল্লিশ।
তার মানে মোটামুটি স্থিতিশীল।
জি, মোটামুটি স্থিতিশীল, এখন বাজার আগের মতন বাড়ে নাই, বাজার কম, হাটের বাজারও কম, এখানে আমাদের বাজারও কম।
না, হাটের বাজারও, তার মানে আপনাদের প্রতি একটা সচেতনতা বোধ সৃষ্টি হয়েছে, বিবেক বোধ সৃষ্টি হয়েছে।
জি জি জি, অবশ্যই, হ্যাঁ
এই জায়গা ঠিক থাকা দরকার।
জি।
একটু যদি চাহিদা বাড়ে আমরা দাম বাড়াই দিই।
ওইখানে যদি হাটের বাজার যদি সবসময় কম থাকে, আমাদের এখানে কম থাকবেই। আপনার হচ্ছে সব নির্ধারিত হয় হাটের বাজার থেকে, জি, যেমন কিনি তেমন বিক্রি করি।
হ্যাঁ, আপনারা যেমন কিনবেন তেমন বিক্রি করবেন।
জি, বাজারের রেট হচ্ছে হাটের বাজার থেকে নির্ধারিত হয়।
আর এলসি পেঁয়াজ যাচ্ছে কেমন,
এলসি পেঁয়াজ মোটামুটি এখন আমদানি বন্ধ, কিন্তু এলসি পেঁয়াজ আমদানি বন্ধ হইলেও এলসি পেঁয়াজের দাম একটু কমই।
কত বিক্রি করছেন?
এলসি পেঁয়াজ হচ্ছে আপনার একশো থেকে একশো পাঁচ টাকা, আর মোটার আছে একটু, মোটাটা হচ্ছে পাঁচ থেকে দশ টাকা।
না, ভালোটা দেখতেছি আট থেকে দশ টাকা যাচ্ছে, মানে যেটা কারেন্ট বর্তমান আনা হয়েছে।
জি হ্যাঁ, ভালোটা কারেন্ট।
আগের পেঁয়াজ দাম তো একটু কমই হবে।
জি, আগের পেঁয়াজ দাম একটু কম।
আর বিশেষ করে চায়না কত যাচ্ছে এগুলো?
চায়না, মিশর, পাকিস্তানি। চায়না পেঁয়াজের দাম একটু কম, চায়না পেঁয়াজ হচ্ছে আশি থেকে নব্বই। পাবনার পেঁয়াজ, এই পাকিস্তানি পেঁয়াজ হচ্ছে আপনার নব্বই থেকে পঁচানব্বই।
আটানব্বই দেখি ভালোটা,
জি, ভালোটা, হ্যাঁ, বড় সাইজেরটা
বড় সাইজ। তার মানে পেঁয়াজের বাজার মোটামুটি স্থির আছে।
মোটামুটি স্থিতিশীল।
একটু ঠিকানাটা বলেন,
জি, আমার ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট, চাইলের আড়তের পাইকারি বাজার। দোকানের নাম হচ্ছে মায়ের দোয়া বাণিজ্যালয়।
একটু মোবাইল নাম্বারটা দেন।
মোবাইল নাম্বার হচ্ছে zero one nine five seven five four three five three nine.
এক আড়তদার ঘর থেকে আরেক আড়তদার ঘর নিয়ে আসলাম। এখানে কেমন যাচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেটে জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনি নর্মাল কাস্টমারের ত্রাণের কাস্টমার বেশি,
রানিং কাস্টমার বেশি?
রানিং কাস্টমারের তো বন্যার্তদের জন্য ত্রাণের জন্য অনেক কাস্টমার বেশি।
হ্যাঁ, তার মানে বন্যার্তদের সহযোগিতার জন্য এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে, সব জায়গায় দিচ্ছে।
জি জি,
এতে কি বাজারে চাহিদা বাড়ছে নাকি আপনাদের?
চাহিদা অনেক বেশি।
অনেক বেশি। দামটাও কি বাড়ছে?
দামটা ত্রাণের চাহিদার জন্য বাড়েনি, দামটা হলো বন্যার্তদের জন্য ত্রাণ নিয়ে যাচ্ছে, গাড়ি ভাড়া বাড়ছে। আর দেশি পেঁয়াজের বন্যার্ত ওই এলাকার জন্য দেশি পেঁয়াজ কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে, এর জন্য দাম বাড়ছে। আর ইন্ডিয়ান তো বর্ডার বন্ধ, হ্যাঁ ইন্ডিয়ান পেঁয়াজ আসে না, এর জন্য দেশি পেঁয়াজের একটু দাম বাড়ছে।
বর্ডার বন্ধ, দেশি পেঁয়াজে বাড়তি দাম বেশি। এলসি পেঁয়াজ তো আরো আছে, মিশর আছে, পাকিস্তান আছে, এগুলোরও দাম তো অনেকটা বাড়ছে মনে হয়।
জি, এগুলা অনেকে পছন্দ করে না। ইন্ডিয়ানটা যেমন মিডিয়াম সাইজ ছিল পেঁয়াজটা, তার দেশি বিকল্প হিসাবে ব্যবহার করতে পারতো, এটা দেশি বিকল্প ব্যবহার করা যায় না।
রাইট। আচ্ছা, আসলে দেশি জিনিসের স্বাদই আলাদা।
জি,
আজকে তার মানে আপনি যে মিশরের পেঁয়াজ কত বিক্রি করছেন?
এটা বিক্রি করতেছে আটানব্বই টাকা। আর আরেকটা আছে, ওইটা হলো অষ্টাশি টাকা। হুজুর, এটা হলো অষ্টাশি।
এইটা অষ্টাশি টাকা।
জি,
আর পাকিস্তানি পেঁয়াজ কি কোনটা?
এটা পাকিস্তানি,
এইটা, এইটাই বিক্রি করছেন আটানব্বই, আর এইটা হচ্ছে অষ্টাশি টাকা।
হ্যাঁ অষ্টাশি।
আর দেশি পেঁয়াজ কত বিক্রি করছেন?
দেশি পেঁয়াজ বিক্রি করতেছি একশো ষাট টাকা।
একশো ষাট টাকার। কোথাকার?
এটা হলো ফরিদপুর রাজবাড়ি।
ফরিদপুর রাজবাড়ি। পাবনাটা কত বিক্রি করছেন?
পাবনারটা হলো, পাবনার হাইব্রিডটা হলো একশো আট টাকা।
একশো আট টাকা হাইব্রিডটা বিক্রি করছেন, কিন্তু এক নম্বরটা ওইটাতে দাম বেশি
অরিজিনাল পাবনারটা আমার কাছে সেল কম হয়, জন্য আমার কাছে নাই।
রাখেননি। দাম ওইটার দাম কত যাচ্ছে?
ওইটার দাম পনেরো টাকা।
পনেরো টাকা যাচ্ছে। আর এই যে এলসি রসুন দেখতে পাচ্ছি, কত বিক্রি করছেন?
এলসি রসুন হলো একশো নব্বই টাকা বস্তা কাটা।
একশো নব্বই টাকা বস্তা কাটা বিক্রি করছেন। আর আমাদের দেশি রসুন কত যাচ্ছে?
দেশি রসুন হলো একশো নব্বই টাকা, পঁচানব্বই টাকা কেজি।
একশো নব্বই থেকে পঁচানব্বই। আর আদা আছে ফার্স্ট ক্লাস আদা কত? এটা
ফার্স্ট ক্লাস আদা হলো দুশো দশ টাকা কেজি।
দুশো দশ টাকা কেজি। আর এই যে এটা, এটা কোথাকার? এটা
এটা হলো বার্মা আদা, এটা একশো আশি টাকা কেজি।
কত বিক্রি করছেন এটা? একশো আশি টাকা। তার মানে পেঁয়াজের বাজার বাড়ছে, আর রসুনের বাজারটা
জি। রসুনের বাজার অনেক বাড়ছে, রসুন দশ টাকা কেজিতে বাড়ছে।
বাড়ছে, দশটি কেজিতে বাড়ছে। বাজার তো মাস শুরু হতে আরো দুই তিন দিন দেরি আছে, তিন দিন।
জি।
বাজার মনে হয় একটু চাহিদা বাড়বে বোঝা যাচ্ছে,
যা রসুন আর একটু বাড়তে পারে,
আর একটু বাড়তে পারে। পেঁয়াজটাও মনে হচ্ছে চাহিদা বাড়তে পারে।
পেঁয়াজটা বাড়বে। বাইরের দেশের পেঁয়াজ ততটা চাহিদা না, ইন্ডিয়ানটা যতটা চাহিদা।
হ্যাঁ, বিশেষ করে এলসি পেঁয়াজ আসলে একটু আমাদের
দেশিটার দাম একটু কম থাকে।
কম থাকে, এখন এলসি না থাকার দাম একটু বাড়ছে।
জি।
এখন এলসি পেঁয়াজ যাচ্ছে প্রায় কি কত আজকে আপনার এখানে এক নাম্বারটা?
এলসি পেঁয়াজ এক নাম্বারটা একশো দশ টাকা বিক্রি করতেছে, এখন তো নাই, যাদের আছে তারা মনে করেন ইচ্ছা মতো নিজেদের ইচ্ছা, যাদের প্রয়োজন যাদের প্রয়োজন তারা বেশি দাম দিয়ে নিতেছে, কিছু করার নাই,
হ্যাঁ, নিজেদের মতো নিচ্ছে, এইটা কিছু করার নাই। এই যে খোলা বাজার অর্থনীতি, এটাই মানে ডিমান্ড থাকলে দাম অটোমেটিক বেড়ে যায়।
বেড়ে যায়, চাহিদার উপরে বাজার নির্ধারণ হয়।
এই জায়গাটা আসলে নির্ধারণ করা হচ্ছে আর কি। যাক, বাজার স্থিতিশীল থাক, সাধারণ জনগণ ক্রয় ক্ষমতার মধ্যে থাক প্রত্যাশা করছি। ঠিকানাটা বলেন তো ভাইয়া,
মোহাম্মদপুর কৃষি মার্কেট, দোকানের নাম মামা ভাগিনা বাণিজ্যালয়।
মোবাইল নাম্বারটা দিবেন?
Zero one nine double two double four eight two zero seven.
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বাংলাদেশে তো বন্যা হয়েছে, বন্যার উদ্দেশ্যে পেঁয়াজ আলুর বাজারে চাহিদাটা বাড়ছে। এই বাজারে আড়তদাররা আপনাদের কাছে বেশি রাখছে কিনা?
বন্যার আগে যে দাম ছিল এখন আমরা ওরকম দামে পাচ্ছি। বন্যার কারণে বেশি রাখতেছে এরকম মনে হচ্ছে না এখনো।
জি,
এখনো মনে হচ্ছে না যে তারা আলু পেঁয়াজের দাম বন্যার কারণে বা বেশি ক্রয় হচ্ছে এই কারণে দাম বাড়িয়ে দিয়েছে। এটা আলু পেঁয়াজ বা রসুনের ক্ষেত্রে এটা মনে হয় না। গতকালকেও আমরা প্রায় চার টন আলু, দুই টন পেঁয়াজ বা পাঁচ মণ রসুন কিনেছি। মোটামুটি দাম আমরা সাশ্রয় পেয়েছি, সাশ্রয় পেয়েছি।
সাশ্রয় পেয়েছেন। আজকেও কি এমনটি? আজকে কত বস্তা নিতে আসছেন?
আজকে আমরা নয়শো কেজি নিব, প্রায় এক টনের কাছাকাছি নয়শো কেজি নিব। আমরা রাবেতা খেদমতে খলক ফাউন্ডেশনের উদ্যোগে জামিয়া রহমানিয়া আরাবিয়া মুফতি মনসুর হক শাহ হুজুরের তত্ত্বাবধানে ওইখান থেকে আমরা এর আগেও আমরা প্রায় ছয়শো প্যাকেট ত্রাণ বিতরণ করেছি, প্রায় পনেরো লক্ষ টাকা পনেরো লক্ষ টাকা সমমূল্যের। আগামী আজকে রাত্র আমাদের লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লার বিভিন্ন অঞ্চলে প্রায় এক হাজার পরিবারের জন্য আমাদের প্রায় এক হাজার বস্তা, এক হাজার প্যাকেট খাদ্য সামগ্রী যাবে আর কি। তো সেটার জন্য প্যাকেটিং চলতেছে।
জি
আমাদের গতকালকে এক টন আলু নিয়েছিলাম, আজকে আরো এক টন নিচ্ছি আর কি। অবশ্যই যাওয়া দরকার আছে। আমরা বিভিন্নভাবে প্রত্যন্ত অঞ্চলে আমাদের কাছে যে সমস্ত খবর আসতেছে যে প্রত্যন্ত অঞ্চলে এখনো পর্যাপ্ত পরিমাণ ত্রাণ পৌঁছায়নি।
জি
তাছাড়া ফেনী সহ অন্যান্য এলাকায় যে সমস্ত জায়গার মধ্যে দেখা গেছে পানি একটু টান দিয়েছে, সেখানে অবস্থা আরো ভয়াবহ ভয়াবহ অবস্থা।
ভয়াবহ, রাইট,
সেখানে মানুষ এখনো পরিপূর্ণ খাবার পাচ্ছে না, বিশেষ করে তাদের যে ঘরে থাকার ব্যবস্থা সেটারও ব্যবস্থা নেই। আশ্রয় কেন্দ্রে এখনো আছে, মানুষ ঘরে যায় তার ঘর ঠিক মতন পাচ্ছে না। এই জন্য সবার কাছে আহ্বান যেটা থাকবে, আমরা যে খাদ্য সামগ্রীটি এখন দিচ্ছি এটা তো আমরা কিছুদিন অব্যাহত রেখে বাংলাদেশের মানুষের একটা আমাদের একটা বদ অভ্যাস বলতে হবে, আমরা কিছুদিন খবর রেখে তারপর ভুলে যাই, কিন্তু তাদের সবসময় খবর রাখতে হবে আমাদের।
জি রাইট, ভুলে যাই, এই খবর রাখতে হবে।
কমপক্ষে দুই তিন বছর তাদের পুনর্বাসনের জন্য সরকারিভাবে হোক বেসরকারিভাবে হোক যত দাতা সংস্থা আছে সমস্ত সংস্থাকে তাদের পুনর্বাসনের জন্য এগিয়ে আসার জন্য আমি আহ্বান জানাবো।
এতক্ষণ নিরাবাজার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।